হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব অনেক দূরে সুন্দর একটি মুহূর্ত দেখানোর জন্য। আর আজকে চলে যাচ্ছি আমার কিছু মহব্বতের মানুষের সাথে দেখা করার জন্য। আর ঘুরতে না ঘুরতে দেখি আমার শখের একজন দাদা আমার সাথে দেখা হয়ে গেছে। ওনার সাথে অনেক মজা করি রাস্তাঘাটে, তো ওনার সাথে দেখা হয়ে গেল। সো ফাইনালি আমি চলে আসলাম আজকে আমাদের বামুই বড় বাজারে, আর সেখান থেকে আমি চলে যাব লাখাইয়ের উদ্দেশ্যে। আমি চলে যাব এখন বামুই বাজার থেকে একটি টমটম গাড়িতে উঠে লাখাই পুরাতন বাজারে, আর সেখান থেকে আমি যাব আমার মূল গন্তব্যে। সো ফাইনালি আমরা এখান থেকে একটা টমটম নিয়ে নিলাম, আর এই টমটমের মধ্যে দিয়ে যাচ্ছি আমি, আমার সাথে আছে আমার ছোট ভাই রাকিব আহমেদ। আমরা দুই ভাই একসাথে একটা টমটম নিয়ে গেলাম, টমটম দিয়ে চলে যাচ্ছি লাখাইয়ের উদ্দেশ্যে। সো গাইস, আপনারা দেখছেন আমার স্ক্রিনের মধ্যে সুন্দর সুজলা সুফলা একটি প্রাকৃতিক দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা কবরস্থান। এই রাস্তার পাশ দিয়ে এত সুন্দর একটা কবরস্থান দেখে সত্যি অনেক ভালো লাগছে। আর তাছাড়া কবরস্থানের পাশ দিয়ে গেলে আমার কেন জানি একটা অন্যরকম ফিলিংস হয়, জানি না কার কেমন লাগে। তো আমার কাছে খুব একটা ভয়ানক একটা ফিলিংস হয় আর কি। তখন আমি বিভিন্ন ধরনের দোয়া দরুদ পড়ে থাকি, জানি না আপনারা কেমন করেন। তো দেখতে দেখতে ফাইনালি চলে আসলাম আমরা আমাদের সেই লাখাইয়ের পুরাতন বাজারে, যেটাকে বটতলা নামে পরিচিত। আমরা চলে আসছি লাখাইয়ের বটতলা বাজারে। আপনারা দেখছেন বটতলা বাজারের মোড়ে সুন্দর একটি বট গাছ। এই বট গাছের কেন্দ্র করেই এই লাখাইয়ের বটতলা নামটা দেওয়া হয়েছে। তো এখন আর আমরা বটতলাতে নামতেছি না, আমরা সোজা চলে যাচ্ছি আমাদের সেই লাখাই পুরাতন থানার সামনে, যেটা এখন বর্তমানে ফাঁড়ি থানা নামে পরিচিত। সো গাইস, আপনারা দেখছেন আমি একটা বাউন্ডারি দেওয়া একটা স্কুলের চিত্র দেখাইতেছি। এটা হচ্ছে কি আমাদের লাখাই এসইআরসি পাইলট উচ্চ বিদ্যালয়। এখানকার ডিসিপ্লিন অনেক সুন্দর, বাহির থেকেই দেখে দেখলেই বোঝা যাইতেছে। তো আরেকটা পুরাতন ভবন দেখতেছেন, এটা কিন্তু খুব আদিমকালের একটি পুরাতন বিল্ডিং। এখানে এক সময় যখন এই এলাকাটা কিন্তু বন্যা কবলিত এলাকা, যখন বন্যাত্মক মানুষের ঘর বাড়ি বাসায় নিয়ে যায়, তখন তারা এখানে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করেছে। সো গাইস, ফাইনালি দেখতে দেখতে চলে আসছি আমরা লাখাইয়ের সেই পুরাতন থানার সামনে, যেখানে বর্তমানে নৌকা ঘাট হিসেবে পরিচিত। সো এখান থেকে আমরা একটা নৌকা নিয়ে চলে যাব আমাদের সেই মূল গন্তব্যে। সো আমরা এখন দেখতে যাইতেছি যে এখন বর্তমানে কোন নৌকাটা যায়। আমরা দৌড়ে আসছিলাম, একটা নৌকা রানিং ছিল, কিন্তু না, আমরা আইসা পাই নাই নৌকাটা, আমরা আসার পূর্বেই ছাইরা দিছি। তো এখন আমরা সুন্দরভাবে দাঁড়ায় রইছি এখান থেকে। যেহেতু এখানের সিস্টেম হচ্ছে কি আপনার একজনের পর একজন, একজনের পর একজন সিরিয়াল মেনটেন করে স্যার। তো ফাইনালি আমরা একটা নৌকাতে উঠলাম। আলহামদুলিল্লাহ, এই নৌকাতে ভরপুর যাত্রী হয়েছে, নৌকাওয়ালা নৌকা চাইরা দিছে। সো এখন আমরা মাঝ নদীতে আছি। এই যে ভিতরে দেখতেছেন আমি, আমার রাকিব ভাই, আমরা বসা। সো এখানে অনেক যাত্রী ছিল।
আর ভিতরে অনেক যাত্রী থাকার কারণে আমি কিন্তু বাহিরের ভিউটা আনতে পারতেছিলাম না, তাই আমি ভিতর থেকে সোজা বের হয়ে বাহিরের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য একেবারে সোজা নৌকার মাথায় এসে গলুর সামনে এসে দাঁড়াইছি। আর আপনারা দেখতেছেন হাওরের মধ্যে আকাশের স্কাইটা, মানে স্কাইটা এক কথায় অসাধারণ ভাইয়া। আর পানি এত সুন্দর পানি, আসলে সমুদ্রের পানি কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। সো আপনারা দেখছেন যে রোদ্রে বসে আমরা নৌকা দিয়ে অনেক লোক যাইতেছে, তাদের মাথায় রোদ রাখতেছে, কিন্তু তারপরেও তারা অন্যরকম একটা ফিল নিতেছে যে নৌকাতে আসলে অ্যাকচুয়ালি ওই রোদটা ওদের মাথায় লাগতেছে না, কেননা হাওরের মধ্যে অনেক বাতাস ছিল, যার জন্য এই রোদটা তাদের মাথায় লাগে না। তো গাইস, আপনারা মনে হয় দেখতেছেন আমার স্ক্রিনের সামনে একটি নৌকা বোঝাই করা ভর্তি বন নিয়ে আসছে, যেগুলাকে আমরা গ্রামের ভাষায় বন বলি আর এমনি বইয়ের ভাষায় খের বলে, এগুলা নিয়ে আসছে। আমরা সচরাচর দেখি অনেক সময় গাড়ি দিয়ে খের নিয়ে যাই, কিন্তু নৌকা দিয়ে খের নিয়ে যাইতেছে আমি আজকে দেখলাম। হয়তোবা যারা পানি দিয়ে চলাচল বেশি হয় তারা হয়তোবা নৌকা দিয়ে খেরগুলা নিয়ে যায়। সো আমি যেই গ্রামে যাওয়ার জন্য আসছি, ফাইনালি এই গ্রামটি অলরেডি দেখা যাইতেছে আর অতি নিকটে, তো আর বেশি একটা সময় লাগবে না, আমি একটু পরেই এখান থেকে নৌকা থেকে নামতে যাব। তো গাইস, আমি আজকে নৌকা দিয়ে আস্তে আস্তে যে কয়েকটা বিষয় দেখলাম যে নৌকাতে চড়ে যারা মাছ ধরে, যাদেরকে দেখলাম আর কি, তাদের ভিতরে এতটা বিশ্বাস, তারা নৌকার সাথে এত বড় প্রেম করে ফেলছে যে দেখেন এখানে এত বড় একটা হাওরের মাঝখানে শুধু পানি আর পানি, কোনো কোল কিনারা দেখা যাচ্ছে না। ওই জায়গাতে একজন জেলে সে একটা নৌকা নিয়ে একা একা মাছ ধরছে দিব্যি। সো গাইস, আপনারা দেখছেন যে আমি যেখানে নামবো খুব নিকটে চলে আসছি। আমি এবং রাকিব আমরা উভয়ে একেবারে নায়ের সামনে গলুইয়ের সামনে আইসা দাঁড়ায় রইছি যে নৌকা লাগবে আর আমরা দুই ভাই একসাথে সবার আগে নামবো। সো ফাইনালি নৌকা এসে পাড়ে লেগে গেল আর আমরা দুই ভাই সবার আগে পার নৌকা থেকে নেমে গেলাম। সো এখন আমরা চলে যাচ্ছি যে আমরা যাদের বাসায় যাব। আর মূলত কেন আজকে আমরা এখানে আসছি, এখানে আছে আমার সাথে চলা কিছু প্রিয় মায়ার মানুষ, যাদেরকে দেখার জন্য মনটা চটপট করতেছিল। আর তাছাড়া একটা বিষয় হচ্ছে কি, আমি ওইখান থেকে আসছি, আমার কিছু বই লাগে, তাদের কাছে আমার কিছু বই আছে, তাদের কাছ থেকে আমি আমার বইগুলো নিতে আসছি। তো ফাইনালি আমি চলে আসছি একেবারে তাদের বাড়ির পাশে। সো রাকিব এখানে পিছনে পড়ে গেছে, আমি তাকে নিয়ে আসতেছি, একসাথে যাব দুই ভাই। তো আপনারা দেখছেন যে যা সামনের দিকে দুইটা মেয়ে, তারা আমাদেরকে নিয়ে যাইতেছে তাদের বাসায়। তো আমরা তাদের কাছ থেকে আমাদের বই নেওয়ার জন্য আসছি। আর যাদের কাছ থেকে বই নিতে আসছি মূলত তারাই হচ্ছে আমাদের মায়ার মানুষ, একসাথে চলাফেরা করছি। সো ফাইনালি আমরা একেবারে তাদের বাড়ির সামনে চলে আসছি। সো আমি আর রাকিব, রাকিব এই পিছন থেকে বলতেছে যে ভাই আমি তো আজকে প্রথমবার আসছি, আমার একটু হ্যাঁ লজ্জা লজ্জা লাগতেছে। সামনে একটা পিচ্চি বাচ্চা খুব কিউট, তার দেখে আমি স্ক্রিনটা জুম করলাম। তো ফাইনালি আমি চলে আসছি তাদের বাড়িতে, এসে দেখি যে ওদের বাড়িতে একটা টিউবওয়েল বসাইতেছে। আর আমি এরই মাঝে দেখলাম যে ওরা আম্মু বোধহয় মাছ কেটে শুটকি বানাইতেছে, এখানে রোদ্রে শুকানোর জন্য দিছে। তো মাছগুলো সম্ভবত ট্যাংরা মাছ হবে। আর ওদিকে রাকিব এসে, সে তো প্রথমবার আসছে, যার জন্য লজ্জায় সে আলাদা হয়ে দাঁড়িয়ে আছে। সো এদিকে দেখছেন যে একটা মেয়ে দরজার সামনে দাঁড়ায় রয়েছে, উনি আমার আন্টি হন, ওনাকে আমি আন্টি ডাকি। তো ওনার কাছে আসছি, বিসমিল্লাহ করে ঘরে ঢুকে গেলাম। অত্যন্ত সুন্দর একটা পরিবেশে একটা রুমে নিয়ে দাঁড় করায় রাখছে আমাদেরকে। সো এখানে হচ্ছে কি আন্টি আছে, নানু আছে, তো ওনাদের সামনেই চলে আসছি। তো গাইস দেখলেন তো আজকে আমি কার সাথে দেখা করতে আসছি। অ্যাকচুয়ালি এখানে আমার দুইটা আন্টি আছে, আমার খুব মহব্বতের আন্টি। আমি ওনাদেরকে দেখি না প্রায় মাস ছয় মাস হয়ে গেছে, যার জন্য দেখতে আসলাম। সো গাইস অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু দেখাইলাম, তো আমরা ফাইনালি রুমে ঢুকে গেছি। সো গাইস আজকের ব্লগ ভিডিওটি এইটুকুই। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।